আগামীতে এই আন্দোলন আরো কঠিন থেকে কঠিন রূপ ধারণ করবে যদি নারায়ণগঞ্জবাসীর এই দাবি মানা না হয়। এমআরটি 2 থেকে মেট্রো রেল নারায়ণগঞ্জ শহরকে কার উদ্দেশ্যে, কিসের ইশারায়, কোন স্বার্থে বাদ দেওয়া হলো আমরা অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানতে চাই। আমরা জানি সরকারি যতগুলো সংস্থা আছে, রেল বলেন, নৌ বলেন, রাস্তা বলেন, যাই বলেন, সবগুলো তো জনগণের কল্যাণে হয়, জনগণের সুবিধার্থে হয়। ঢাকা এত পার্শ্ববর্তী একবার নিকটবর্তী শহর হওয়া সত্ত্বেও আজকে নারায়ণগঞ্জ থেকে একটা লোক যে কোনো প্রয়োজনে ঢাকা যেতে হয়, তার হাতে 1 থেকে 2 ঘন্টা সময় যেতে হয়। এটা অত্যন্ত দুর্ভাগ্য বা আমাদের জন্য খুব পরিতাপের বিষয়। আমরা জানি মেট্রো রেলের মাধ্যমে খুব স্বল্প সময়ে খুব দ্রুত তার গন্তব্যে পৌঁছতে পারে। নারায়ণগঞ্জ যেহেতু আমাদের নারায়ণগঞ্জ বাংলাদেশের রাজস্বের মধ্যে একটি অন্যতম বিশাল অংশীদার, এত বিশাল অংশীদার হওয়া সত্ত্বেও কেন নারায়ণগঞ্জবাসীকে তাতে বঞ্চিত করা হয় আমরা অবশ্যই জানতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই দাবি কোনো দলের পক্ষ থেকে নয়, কোনো মতের পক্ষ থেকে নয়, আপামর জনতার পক্ষ থেকে এই দাবি। আমরা স্পষ্ট বলতে চাই, বিগত দিন যাই করেছেন, যদি বিগত দিন ফ্যাসিস্টের মতন কোনো ব্যক্তির ইশারায়, কোনো স্বার্থের ইশারায়, কোনো কোম্পানির কোনো স্বার্থের সাথে কিছু করতে চান, পিছনে ইতিহাস বলে যান। যদি পিছনে ইতিহাস নিয়ে সামনে খুলতে চান, অবশ্যই কিন্তু আমরা নারায়ণগঞ্জবাসী সকলকে সাথে নিয়ে আমরা অবশ্যই দাঁত ভাঙা জবাব দেব। আমরা বলতে চাই, খোরশেদ ভাইয়ের মাধ্যমে যেহেতু আজকের এই সূচনা আন্দোলন শুরু হলো, আগামীতে এই আন্দোলন আরো কঠিন থেকে কঠিন রূপ ধারণ করবে যদি নারায়ণগঞ্জবাসীর এই দাবি মানা না হয়। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা এমআরটি, এমআরটি 2, এমআরটি 4 বা এই অনেক কিছু নাম শুনতে চাই না। আমরা অবশ্যই নারায়ণগঞ্জবাসীর সুবিধার জন্য মেট্রো রেল অন্তর্ভুক্ত হইতে চাই।